পানি বাড়ছে তিস্তায়, নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা। কয়েকদিন ধরে তিস্তা নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। আজকের মধ্যে পানি আরও দ্রুত বাড়তে পারে বলে জানিয়েছে সরকারের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। দ্রুত পানি বৃদ্ধির ফলে নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও রংপুরের নিম্নাঞ্চল ও চরাঞ্চল প্লাবিত হতে পারে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে, উজানে ভারতের পশ্চিমবঙ্গ ও সিকিমে হঠাৎ ভারী বৃষ্টি শুরু হয়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলেও ভারী বৃষ্টি চলছে। এতে উত্তরাঞ্চলের প্রধান নদী তিস্তা, ধরলা, দুধকুমার ও আত্রাইয়ের পানি দ্রুত বাড়তে শুরু করেছে। তবে এখনও এসব নদীর পানি বিপদসীমার নিচে রয়েছে। তবে তিস্তা নদীর পানি আজ বিপদসীমা অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.